ককাটেল পাখি ডিম পাড়ার পর আপনার কিছু গুরুত্বপূর্ণ করণীয় আছে, যাতে মা পাখির ও ডিমগুলোর সঠিক যত্ন হয় ও সুস্থ বাচ্চা উৎপাদন করতে পারেন। আপনার ককাটেল পাখি ডিম পাড়ার পর আপনার কি করণীয়? মা পাখিটি যেন ভয় না পায় সেই জন্য পাখির খাঁচাটি একটি নিরাপদ স্থানে রাখুন। লোকজনের যাতায়াত কম এমন জায়গা বেছে নিন পাখির জন্য। পাখির বক্সের ভিতর নরম উপকরণ দিন। বক্সের ভিতর কাঠের গুঁড়া দিতে পারেন, যাতে ডিম ভেঙে না যায় এবং পাখি আরামদায়কে বসতে পারে। পাখির ডিম গুনে রাখুন এবং চিহ্নিত করুন। ককাটেল পাখি প্রতিদিন একটি করে ডিম পাড়ে। আপনি সেই ডিমগুলো গুনে রাখুন এবং কতগুলো হচ্ছে আপনার ইচ্ছা হলে পেন্সিল দিয়ে তারিখ লিখে রাখতে পারেন, তবে খুব সাবধানে করতে হবে। মা ও বাবা পাখির পর্যাপ্ত খাবার দিন। আপনার পাখিকে ক্যালসিয়ামযুক্ত খাবার দিন। তাজা শাকসবজি, ফল এবং বিশেষ করে বাচ্চা ফোটার আগে এগুলো দিন। পাখির ডিম উষ্ণ রাখার জন্য হিটের ব্যবস্থা করতে হবে না। মা ও বাবা পাখি নিজেরাই ডিমে তা দেয়। ককাটেল পাখির ডিম আলাদাভাবে হিটে দিতে হয় না। পাখির ডিম হাতে নিয়ে বা নেস্টিং বক্স খুলে খুঁটিনাটি দেখার চেষ্টা করবেন না, এতে করে মা পাখি বিরক্ত হয়ে ডিম ফেলে দিতে পারে। তাই পাখির বক্সে হাত না দেওয়াই ভালো। ককাটেল পাখির ডিম সাধারণত 18 থেকে 21 দিনের মধ্যে ফুটে যায়। যদি মা পাখি ডিমে তা দিতে না বসে, তাহলে পাখির পেটে ডিম আটকে গেছে বা পাখিটি খুবই অসুস্থ। আপনার পাখি যদি এমন হয় তাহলে অভিজ্ঞ পাখি পালক বা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। আপনার ককাটেল পাখি যদি প্রথমবার ডিম পাড়ে তাহলে এটা একটু চেঞ্জিং হতে পারে, কিন্তু ধৈর্য এবং সঠিক যত্ন আপনি সফলভাবে বাচ্চা ফোটাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখির জন্য দোয়া রইল।